হ্যালো এভ্রি ওয়ান গাইজ আপনার মিনি বোলক ল স্বাগতম জানাইছো সকলকে আজি আমি বিয়া খাবল বিয়ার একটা ভিডিও আপনার শেয়ার করে আস আপনাদের স্কিপ নক স্কিপ করে নাচাব বেয়া লাগিব নহলে আপনাদের স্কিপ করে দিয়ে প্রতিটা ভিডিও আজ বিয়ার ভিডিওটা আপনার এনজয় করব এনজয় করে কেনাব আমি বিয়ার ভিডিও আপনার শেয়ার করে আস কেউ এনেকৈ বহি আছে এটা আমার ফটো কমেম্যানেমে করব এনেকৈ চাবি কেমেৰা কৰি আছে আপনার ধুনিয়া করে চাই থাকি আর আমার এই মিনি ব্লগটির জড়িত হয়ে থাকবে সকলে আমি দরা কনাক আপনার শেয়ার করে আস আপনাদের চাব সে আমার ককায়দেউ হয় ই আর ককাইদেউর ভিডিও তো আপনার শেয়ার করে আসো গাই সকলেই সাপোর্ট করে যাব মোক আর মূল পেস ফলো করে যাব ইউটিউব চ্যানেলটো ফলো করব আপনাদের সাবস্ক্রাইব করে থাকব আপনাদের এনেক একটা মিনি ব্লগ বনাই আপনার শেয়ার করে আস আপনারা লাইক কমেন্ট শেয়ার করব আর আমি মিনি ব্লগুলো স্বাগতম সকলকে জানাইছো বিয়ার সর এটা রিচেপনের ভিডিও আপনার শেয়ার করলো আপনাদের কেনকা জনাব আমাক আমি জানাই আৰু নেক্সট ভিডিও বনাবলৈ চেষ্টা কৰিম আপনার ওসব হ্যালো এভরি ওয়ান গাইজ ডি চাবি এল ডিএসএলআরামেনক ডিএসএলআর কমেমেনা ধুন লাগিছে নয় সাকাছ লাগিছে নয় কেনকু লাগিছে কৈ দিব যে গাইজ গাইজ আজি আমি দৰা ঘৰৰ ৰিচেপশ্যন পাৰ্টি খাবলৈ আহিছিলোঁ আজি আপোনালোকক দেখালোঁ সৰু এটা মিনি পলক আপোনালোকে চাবলৈ পাৰিল আৰু নেক্সট এটা ভিডিঅ' লৈ আহিম আপোনালোকৰ ওচৰত ভালকৈ আজিলৈ বাই নেক্সট এটা ভিডিঅ'ত সকলোৱে লগ পাব মোক যি কলিতাক